আপনাদের দায়িত্ব যদি আমি নাই নিতে পারি তাহলে তো আপনাদের প্রতি আমার দায়িত্ব নেওয়া কোনো দরকারে পড়ে না, প্রয়োজন পড়ে না। আসসালামু আলাইকুম। আপনারা হয়তো অনেকেই মালদ্বীপে আসার জন্য অপেক্ষা আছেন, ভিসা পাচ্ছেন না, হয়তো বিশ্বাসকৃত লোকও পাচ্ছেন না। মূলত সেই কারণে আপনারা অনেকে আমার ভিডিওগুলোতে কমেন্ট করে আমার কাছ থেকে ভিসা চাচ্ছেন, আপনাদেরকে ভিসা দেওয়া যাবে কি না। তো যারা আমার কাছে কমেন্ট করে ভিসা চাইতেছেন, আজকে ভিডিওটা আপনাদের উদ্দেশ্য। দেখেন, মালদ্বীপে ভিসা দেওয়াটা তেমন একটা কঠিন কাজ না, যে কোনো মুহূর্তে আপনাদেরকে ভিসা দেওয়া যাবে। ভিসা দেওয়া খুবই সহজ। যদিও আমি ভিসার ব্যবসা করি না, এখানে আমার অনেক শুভাকাঙ্ক্ষীরা আছে, এখানে অনেকেই ভিসার ব্যবসা করে, চাইলে তাদের কাছ থেকে পাঁচটা দশটা এভাবে ভিসা লই দেওয়া যাবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু মালদ্বীপের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমি আপনাদেরকে সাপোর্ট করি না যে এই মুহূর্তে আপনারা মালদ্বীপে আসেন। এ বিষয়ে আমি টোটালি আপনাদেরকে সাপোর্ট করি না। তো মালদ্বীপের যে পরিস্থিতি, এই কারণে কথাটা বলতেছি। মালদ্বীপের বর্তমানে পরিস্থিতি খুবই খারাপ অবস্থানে আছে। এখানে লোক প্রচুর ঢোকার কারণে কাজের চাহিদাগুলো অনেক কমে গেছে। আর ডেলে ডেলে যদি বাংলাদেশ থেকে নতুন লোক আসতেছে, এত কাজ কোথায় থেকে পাবে? আর যদি আপনাদেরকে আমি ভিসা দিয়ে মালদ্বীপে আনতে পারবো, কোনো অসুবিধা নেই, এটা খুবই ইজি। আপনারা চাইলে দশ দিনের ভিতরে, বিশ দিনের ভিতরে আপনাদেরকে আমি মালদ্বীপে নিয়ে আসতে পারবো, ঠিক আছে? ভিসা দিয়ে মালদ্বীপে নিয়ে আসতে পারবো। কিন্তু আপনাদেরকে যে মালদ্বীপে নিয়ে আসবো, নিয়ে আসার পরে আপনাদের সকল দায় দায়িত্ব কিন্তু আমারই বহন করতে হবে। আপনাদেরকে ভালো একটা চাকরি, ভালো অ্যামাউন্টের কাজ আপনাদেরকে অবশ্যই আমি দিতে হবে। যদি আপনাদেরকে নাই দিতে পারি, আপনাদের দায়িত্ব যদি আমি নাই নিতে পারি, তাহলে তো আপনাদের প্রতি আমার দায়িত্ব নেওয়া কোনো দরকারে পড়ে না, প্রয়োজন পড়ে না। তো এই কারণে বলছি, যদি আমি আপনাদেরকে ভিসা দিই এই মুহূর্তে, আপনারা আসতে পারবেন, কিন্তু এসে এখানে বর্তমানে এই এই সিচুয়েশনে আপনারা কোনো সাকসেস হতে পারবেন না। খুবই অবস্থা খারাপ। এখানে অনেকে বসে আছে দুই মাস, তিন মাস, পাঁচ মাস এইভাবে বসে আসে, কাজ পাচ্ছে না। তো আমিও চাই না আপনারা এখানে এসে আপনাদেরকে এখানে এসে আপনাদেরকে বসে রাখি বা আপনারা এইভাবে বসে থাকেন, দেশে থেকে টাকা এনে আপনারা চলেন, এটা কিন্তু আমি সাপোর্ট করি না, আমি চাই না, ঠিক আছে? আপনারা যে বিপদে পড়েন এটা কিন্তু আমি চাই না। তো আপনারা অপেক্ষা আছেন, অপেক্ষা থাকুন ধৈর্য সহকারে। যদি কোনো পরিস্থিতি ভালো দিক যায়, ভালো হয়, তো অবশ্যই আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে আপডেট জানিয়ে দিব। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।